আরে আমরা আমাদের নিজের টাকা খেয়েছি, তোমার টাকা খেয়েছি নাকি? যাও তো এখান থেকে।
আরে খাও না গো ভাই, যত পারবা তত খাও, তাই বলি এইভাবে রাস্তার উপর খোলামেলা বসি এইসব জিনিস খাবা? আরে সমাজ বলিও তো একটা কথা আছে নাকি?
আরে ফেলে তোমার সমাজ, যেখানে যাচ্ছ সেখানে যাও।
দেখ তুদাকে আমি খারাপ কিছু বলছি নি, আরে তোরা যদি রাস্তায় বসে খোলামেলা এইসব জিনিস খাইস তাহলে আরো তো লোকের ছেলে মেয়ে এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে, তারা যদি তোদের এইসব জিনিস খাওয়া দেখে তাহলে তারাও তো একদিন খাওয়া শিখবে নাকি? তাই বলছি, অন্য কোনো কারণ নাই আমার বলা, বুঝলি? সমাজ বলিও তো একটা কথা আছে। আর তাছাড়া তুই তো মেম্বারের ছেলে রে, মেম্বারের ছেলে হয়ে যদি রাস্তায় বসে এইসব জিনিস খাস তোর বাপের মান সম্মান থাকবে? এই কথা তোর বাপকে বলতে হবে জানিস, তুধাকে বললে কোনো কাজ হবে না।
যাও তাই বলো গা।
ঠিক আছে তাই বলছি।
হ্যাঁ যাও।
এই আগুন মার রে।
লাও লাও।
আরে মেম্বার সাহেব দাঁড়ান দাঁড়ান।
আরে তুমি কি বলবা আমি বুঝে গেছি, তোমার নামে এখনো ঘর আসেনি।
আরে শুনেন তো, আমি আপনাকে ঘরের লেগে কিছু বলছি নি।
তাহলে কি বলছো বলো?
আপনি তো এই গ্রামের মেম্বার নাকি?
কেন জানো না নাকি?
আরে আমি জানি, ওই কারণেই আপনাকে আমি বলছি। শুনেন, আপনি যদি গ্রামের মেম্বার হন আর আপনার ছেলে যদি রাস্তাঘাটে বসে উল্টো পাল্টা জিনিস খায় তাহলে সমাজ বলেও তো একটা কথা আছে নাকি?
কেন আমার ছেলেটা রাস্তায় বসে কি উল্টা পাল্টা জিনিস খেছে?
আরে গেজা গো, কলকি ভরি রাস্তায় বসে বসে খোলামেলা খেয়েছি। আমি বলতে গেলুম তা আমাকে কতটা অপমান করলু জানেন আপনার ছেলে? ওরে বাপ গো,
এই শালা, আমার ছেলেরা আমার পয়সায় যা খুশি তাই খাক, তাতে তোর কি রে?
ওরে বাপ গো। মেম্বার সাহেব, আমি আমার জীবনে কোনোদিন এইরকম অজনের লাথি খাইনি, আজ প্রথম। আমি আজ থেকে কোনোদিন আপনার ছেলের সম্বন্ধে আপনাকে কিছু বলতে যাব না, আমার ভুল হয়ে গেছে বাপজি, যান। এইরকম মেম্বার যদি গায়ে থাকে তাহলে গায়ের অবস্থা কি হবে? আরে ওই Mohon মেম্বার নাই, ওর ছেলেরা সব রাস্তায় বসে উল্টো পাল্টা জিনিস খেয়েছিল। আমি বলতে গেলাম মেম্বার সাহেবকে, তা আমাকে এমন একটা লাথি মারল রে বাপ, ওই রকম লাথি আমার জীবনে খাইনি জানিস তো। আমি আর জীবনে মেম্বার সাহেবকে ওর ছেলের ব্যাপারে কিছু বলতে যাব না, বুঝলি? যা বাপ।
এটাই মাল শেষ।
মাল শেষ, মাল নিয়ে আসো।
রাখ তোর মাল, এই তুই ধর একটু
সিগারেট কে দিছে কই? সিগারেট কই?
তোকে।
সিগারেট কই? সিগারেট দাও।
আরে সর্বনাশ, ইয়ারা তো মনে হয়েছে এইখানে বসে মদ খেয়েছি রে। আবার এখানে তো মনে হয়েছে প্রধান সাহেবের বেটাও আছে। মেম্বার সাহেবের বেটার লেগে বলতে যেই লাথি খেয়েছি। এই কথা যদি প্রধান সাহেবকে জানাই তাহলে তো প্রধান সাহেব আমার খারাপ আসবই দিতেও পারে, কিন্তু তাও আমি ভয় করব না। এই কথা প্রধান সাহেবকে জানাইতেই হবে, তার আগে আধাকে কিছু বললি।
হাগো, তোমরা এরু বসি বসি কি করছো?
কেন দেখতে পেছো না, এখানে মদ খাচ্ছি, মদ।
কেন তোমরা এইভাবে রাস্তার পাশে বসে বসে মদ খাবা কেন?
আরে আমরা আমাদের পয়সায় মদ খেয়েছি, তোমার অত ফাটছে কেন? যাও তো তুমি।
আরে আমি কি বলছি তোমাদেরকে যে আমার টাকায় খেছু? তোমাদের টাকাতেই খেছু, কিন্তু এইভাবে রাস্তার ওপর খোলামেলা না বসি নিজের বাড়িতে বসেও তো খেতে পারো।
ও চাচা, ফুটো এখান থেকে। আমি এই গ্রামের প্রধানের ছেলে, আমরা যেখানে খুশি সেখানে বসে মদ খাবো, তোমার তাতে কি? যাও এখান থেকে, ফুটো।
আরে বাবা, তুমি প্রধানের ছেলে আমি জানি, তাই বলি রাস্তার পাশে বসে খোলামেলা এইভাবে মদ খাবা? এই দিক দিয়ে সবাই আসা যাওয়া করে, তারা যদি তোমাদের এইসব খাওয়া দেখে তাহলে তারাও তো তোমাদের মতন এইসব জিনিস খাওয়া শিখবে একদিন। আবার বড় বড় লেকচার মারছু।
আরে লেকচার আমরা মারিনি, লেকচার তুমি মারছো। যাও এখান থেকে, ফুটো।
আগো বাপজি, প্রধান সাহেবের ছেলে হয়ে তোমার এরকম কথাবার্তা, তোমার মুখে জুতু কানে মারে না গো। এই কথা প্রধান সাহেবকে জানাইতেই হবে।
আরে যাও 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 যাও, জানাও গো, যাও।
ঠিক আছে, তাই জানাচ্ছি। আরে প্রধান সাহেব দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ বলো, কি হয়েছে?
বলছি প্রধান সাহেব, আপনাকে কথাটা আমার বলতে একটু খারাপ লাগছে জানেন, তাও না বললে হবে না। বলছি প্রধান সাহেব, আপনি তো ভদ্র মানুষ, আপনার ছেলে কেন ওরকম বলুন তো?
কি হয়েছে কি?
আরে খোলা মেলা রাস্তায় বসে মদ খেয়েছি গো ওরা।
কি, আমার ছেলেরা রাস্তায় বসে মদ খাচ্ছে?
আপনি জানেন না?
না, আমি তো কোনোদিন শুনিনি।
তাহলে ওরা আপনাকে লুকিয়ে লুকিয়ে মদ খায়। আমি নিজে চোখে দেখেছি ওদাকে মদ খাইতে। আমি ওদাকে বললুম, হাগো তোমরা এইসব জিনিস রাস্তাঘাটে খোলামেলা বসে খেচ্ছু, এটা কি ঠিক করছো? তা আমাকে কি বললু জানেন?
কি বলেছে?
আমাকে বলছি আমি এই গ্রামের প্রধানের ছেলে, যেখানে খুশি সেখানে বসে মদ খাবো, তাতে তোমার কি? এবার ভাবুন তো প্রধান সাহেব, আপনি একটা এই গ্রামের জনপ্রতিনিধি, আপনার একটা মান সম্মান আছে। আপনার ছেলেরা যদি রাস্তাঘাটে বসে বসে ওইসব জিনিস খায় তাহলে আপনার মান সম্মান থাকবে? আর তাছাড়া সমাজ বলেও তো একটা কথা আছে, তাই না প্রধান সাহেব?
শোনো, তুমি আমার সঙ্গে চলো, তারপর আমি দেখছি।
না প্রধান সাহেব আপনি যান, আমার ভয় লাগছে।
আরে চাপো চাপো, ভয় কিসের, চাপো গাড়িতে।
ঠিক আছে চলেন। আর তাছাড়া আমার যেতে ভয় লাগছে কিসে লেগে জানেন প্রধান সাহেব?
কেন?
আরে আপনাদেরই দলের মেম্বার, তার ছেলে রাস্তায় বসে গাঁজা খেয়েছিল। আমি বলতে গেছি মেম্বার সাহেবকে, কত জোরে লাথি মারছে আমাকে জানেন?
চলো, তারপর আমি দেখছি কার এত বড় সাহস হয়েছে তোমাকে লাথি মারা।
এই দেখেন প্রধান সাহেব খেয়ে এসে এরূপ বসে আছে।
এই, তুই মদ খাচ্ছিলি?
না তো আব্বা, আমি মদ খাইনি। এই লোকটা মিথ্যা কথা বলেছে তোমাকে।
তোর মুখ দিয়ে মদের গন্ধ বেরোচ্ছে আর তুই বলছিস আমি মদ খাইনি?
না প্রধান সাহেব, ওটা মদের গন্ধ লাই, হুমায় প্রতি ওষুধের গন্ধ। মদ খাইনি। প্রধান সাহেব এসছে আর ভরকে যাইছো, খুব তো বড় বড় লেকচার মারছিলি। তুমি মদ খেয়েছিলে না বসে বসে? তোমরা সবাই? ওই ছেলেটা ছিল না মনে হয়।
না গো চাচা, আমি ছিলাম না গো। এটাকে বারবার করে বারণ করা হয়, তাও মদ খায়।
শোনো, তুমি Mohon মেম্বার আর ওর ছেলেকে এক্ষুনি তাড়াতাড়ি ডেকে নিয়ে আসো।
ঠিক আছে চাচা, আমি এক্ষুনি ডেকে নিয়ে আসছি।
যাও তাড়াতাড়ি যাও। এই, আমাকে এই গ্রামের সবাই ভালোবেসে ভোট দিয়ে প্রধান করেছে, আর তুই আমার ছেলে হয়ে রাস্তাঘাটে মদ খেয়ে বেড়াচ্ছিস? আজ তোর বাড়ি গিয়ে না চরম শাস্তির ব্যবস্থা করব। আর এই তোর এই Biltar কাকাকে অপমান করেছিস, হাত ধরে ক্ষমা চা।
চাচা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
দাঁড়াও বাপ, এই হাত দিয়ে আমি ছুটছি, ভালো হাত ধরে ক্ষমা চাও।
ঠিক আছে, আমি ভালো হাত ধরেই ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দেন।
ঠিক আছে গো বাপজি, দেখো তোমার বাপ এই গ্রামের প্রধান, তুমি যদি এইসব করে বেড়াও তাহলে তোমার বাপের মান সম্মান নষ্ট হবে না? যা বাপ, আর কোনোদিন এসব করো না, বুঝলি? যাও।
এই সমেত, তুইও এর সঙ্গে ছিলি, ক্ষমা চা Biltar ভাইয়ের সঙ্গে।
ও চাচা, আমাকে তুমি ক্ষমা করে দাও চাচা, আর কোনোদিন মদ খাবো না চাচা।
ঠিক আছে বাপ, যাও যাও যাও, বাড়ি যাও।
যা তুই
চাচা, এই দেখেন মেম্বার এসেছে।
আচ্ছা, তুমি কেমন লোক বলো তো? তোমার ছেলে রাস্তায় বসে গাঁজা খাচ্ছিল, সেই কথাটা এই লোকটা তোমাকে বলতে গেছিল, তুমি তুমি এই লোকটাকে লাথি মেরেছো, অপমান করেছো।
লাথি মারিনি তো প্রধান সাহেব, অপমান করেছি এটা ঠিক।
ওরে আল্লাহ, প্রধান সাহেব একবারে গড় গড়ি মিছি কথা কইছি গো। আগো তুমি আমাকে লাথি মারলি না? ওরে বাবারে বাবারে, ওইরকম অজনের লাথি আমি কোনোদিন খাইনি। আল্লাহ আর বিচার করবি গো। সারা জীবন মিছি কথা বলি ঘর বাড়ি তো সব করলিছো, আবার এমনি করে মিছি কথা কইলে হয়? একটা গরিব মানুষ পাই তোমাদের স্বভাব গেল না গো।
তুমি আমার দলের মেম্বার হয়ে আমাদের গ্রামের লোকজনের সঙ্গে এরকম ব্যবহার করতে পারো না। তুমি মেম্বার হয়ে সমাজের যদি ক্ষতি করার চেষ্টা করো, তাহলে আমি কিন্তু তোমাকে দল থেকে বের করে দিতে বাধ্য হব। ক্ষমা চাই না মিনার সঙ্গে।
ভাই, ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
সে ঠিক আছে, কিন্তু প্রধান সাহেব লাতিটার কি হবে?
ওটা নিয়ে তুমি চিন্তা করো না, এবারকার মতো ছেড়ে দাও। এই ক্ষমা
চাচা, আমার ভুল হয়ে গেছে, আমি ছোট ছিলাম বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দিও।
বাপজি, তুমি দেখতে ছোট হইলেও তোমার গিটে গিটে বুদ্ধি, নাইলে ওইভাবে মানুষকে কথাবার্তা বলে। ঠিক আছে যাও।
শোন, আজকের পর থেকে যদি নোংরা জিনিস মুখে নিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, বুঝেছিস? আর মেম্বার, তুমি যে জায়গাটায় আছো সেই জায়গাটার দায়িত্ব ভালোভাবে পালন করো, বুঝেছ? যাও।
ঠিক আছে প্রধান সাহেব, আমি আসছি তাহলে। এই চলে।
শোনো Ripon, তুমি তো আমার ছেলের সঙ্গে বেড়াও, ওকে একটু ফলো রাখবে, ঠিক আছে?
ঠিক আছে চাচা।
যাও তুমি।
প্রধান সাহেব, আমি ভেবেছিলাম হয়তো আপনার ছেলের লেগে কিছু বলতে যাই অপমান হব, কিন্তু না, আমি আপনাকে ভুল ভেবেছিলাম। গতবার প্রধান সাহেব আপনাকে আমি ভোট দিইনি, কিন্তু এবার আপনাকে ভোট দেব, কারণ আপনাদের মতনই প্রধান দরকার, তবেই আমাদের এই সমাজটা ঠিক থাকবে। ঠিক আছে প্রধান সাহেব, আমি তাই যাই। হ্যাঁ
ঠিক আছে যাও, আমারও পঞ্চায়েতে কাজ আছে, আমি আসছি। হ্যাঁ
ঠিক আছে প্রধান সাহেব, ভালোভাবে যাবেন। হ্যাঁ।
আচ্ছা।